বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম শ্রেণীর সর্বশেষ অংশ অর্থাৎ সর্বশেষ অধ্যায় তোমাদের যে প্রথম শ্রেণীর নিজে করে অংশের যে অঙ্কটা আছে গণিত অঙ্কের শেষ অংশ অর্থাৎ বাইশ নম্বর অঙ্কের বিয়োগ করে অংশগুলো আজকে তোমাদের এখানে সমাধান দেবো। দেখো এই ভিডিওর মাধ্যমে। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন আমাদের এই চ্যানেল ঢুকে প্লে লিস্টে যে একটু দেখে আসতে পারো। আর অভিভাবকরা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, যাতে আমার চ্যানেলটা একটু আমরা প্রতিষ্ঠিত করতে পারি। ক নম্বরে বাইশের ক বিয়োগ করি, বিয়োগ করি এখানে আমরা অঙ্কগুলো আগে তুলে রেখেছি যাতে ভিডিওটা বড় না হয় সেজন্য। এখন প্রথমেই দিয়ে আছে সত্তর মধ্যে থেকে তিরিশ বিয়োগ। এই ধরনের পাশাপাশি অধিকাংশ ছাত্রছাত্রীর ক্ষেত্রেই দেখি, বিশেষ করে ছোটরা তো আরো ফোর ফাইভ সিক্স সেভেনের পাশাপাশি এই বিয়োগ দেখলে ভয় পাই। তাহলে আমরা পাশাপাশি বিয়োগটাকে যদি আমরা উপরে নিচে করে নিই এখানে তাহলে হবে। এখন অধিকাংশ ক্ষেত্রে পাশাপাশি বিয়োগ পাশাপাশি এভাবে দেওয়া থাকে, তাহলে আমরা পাশাপাশি বিয়োগটা পাশাপাশি রাখবো, উত্তরটা লিখবো, কিন্তু আমরা যদি এখানে অন্য জায়গায় করে নিয়ে আসি তাহলে আমার মনে হয় যে পাশাপাশিও করা হলো আবার উত্তরও আমার সঠিক হলো। তাহলে শূন্যের মধ্যে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, শূন্যের সাথে শূন্য যোগ করলেও যেমন শূন্য হয়, শূন্য মধ্যে শূন্য বিয়োগ করলেও শূন্য হয়। এইবার আগেরটায় আমরা দেখো যোগ করার সময় সাতের পর থেকে গুনতে শুরু করেছিলাম আট নয় দশ, এইখানে আছে বিয়োগ। এইবার আমরা সাতের মধ্যে থেকে তিন বিয়োগ করবো, তাহলে কি করে বিয়োগ করবো বলো? সাতের মধ্যে তিন বিয়োগ করবো কি করে? এবারও আমি গুনবো, উপর দিকেই গুনবো। কি করে গুনবো দেখো এই যে এইভাবে তিন আছে, এবার নিচের থেকে হিসাব করবো, তিন আমার ছিল, তাহলে এবার থেকে গুনো চার পাঁচ ছয় সাত। দেখো সাত যেখানে পুজো যাবে সেই সংখ্যাটা পরে আমি হিসাব করে নেবো। এখন আমার এই যে উপর আছে কত সাত, তাহলে আমি সাত পর্যন্ত গুনবো, কত গুনবো? চার পাঁচ ছয় সাত। তাহলে এই যে চার পাঁচ ছয় সাত, তাহলে সাত আমার উপরে ছিল সংখ্যা ছিল কত সাত, তাহলে সাথে সাথে আমার মিলে গেছে। এবার আমি দেখি কত হয়েছে, এক দুই তিন চার, তাহলে আমরা এখানে পাইলাম কত চার, তাহলে এই সংখ্যাটা চল্লিশ হলো। এবার এটা আমি করে দেখো শূন্যের মধ্যে শূন্য বিয়োগ করলে শূন্য হয়, চারের মধ্যে থেকে দেখো চার থেকে আমার চার আছে, চারের আমি হিসাবের মধ্যে কোনো আসবে না, ছয় থেকে আমি চারের পর থেকে গুনবো, কত দূর পর্যন্ত গুনবো ছয় পর্যন্ত। তাহলে দেখো পাঁচ ছয় এই দুই ঘর, তাহলে কত দূর গেল, এই যত দূর গেছে সেই পর্যন্ত আমার খালি লিখলে উত্তর হয়ে যাবে দুই এক দুই, তাহলে দুই। এবার আমার আছে কত দেখো আশির মধ্যে থেকে পঞ্চাশ বাদ দিলাম, এরকম থাকবে তো একটা, তোমাদের তোমাদের তো এত থাকবে না, থাকবে হলো একটা। তাহলে দেখো শূন্য মধ্যে শূন্য বাদ দিলাম শূন্য, এবার পাঁচ থেকে গুনতে শুরু করো, পাঁচে থেকে গুনতে শুরু করো। তোমরা যদি একবারে সরাসরি এটি পাইরে যাও যে সাতের মধ্যে তিনবার দিলে চার পাঁচ ছয় সাত, চার হলো, চার বসে দিলাম, চারের থেকে ছয় গুনবো, দেখো এই শূন্যর সাথে শূন্য ই করলে শূন্য বসে দিলাম, আর তিন থেকে গুনো চার পাঁচ ছয় সাত, দেখো চার পাঁচ ছয় সাত, চার বসিয়ে দিয়েছি, চার থেকে গুনো শূন্য সাথে শূন্য বিয়োগ বসিয়ে দিয়েছি, আর চার থেকে ছয় গুনো পাঁচ ছয় দুই, দুই বসিয়ে দিয়েছি। এবার এটাতেও দেখো আমি এটা যদি আমি সরাসরি এইভাবে যদি করো শূন্যের মধ্যে শূন্য, আর পাঁচ থেকে গুনো ছয় সাত আট, ছয় সাত আট, পাঁচ ছিল এখানে তোমার পাঁচ ছিল, এই যে সংখ্যাটা ছিল, এরপর থেকে আট পর্যন্ত চলে যাবো, ছয় সাত আট, পাঁচ ছিল ছয় সাত আট, তাহলে কত হলো তিন। দেখছো পাশাপাশি তোমরা পারবা, তাহলে শূন্য আর পাঁচের থেকে তিন গুনলাম তাহলে তিরিশ। তোমরা যদি এইভাবে পাইরে যাও তাহলে আর এটা করার দরকার নাই। তাহলে শূন্যের মধ্যে শূন্য, দেখো ছয় থেকে গুনো সাত আট নয়, ছয় তো ছিল, এবার সাত থেকে গুনবো, ছয় যে এই সংখ্যাটা ছিল ছয় ছিল, এরপর থেকে সাত থেকে গুনবো সাত আট নয় তিন। দেখো শূন্য শূন্যের মধ্যে শূন্য বিয়োগ করে দিলাম, এবার আটের মধ্যে থেকে আট বিয়োগ করে দেবো, আটের মধ্যে থেকে আট, দেখো আটই তো ছিল, তোমার কাছে ছিল আট টাকা, তোমার বন্ধুকে দিলে আট টাকা, তাহলে ক টাকা থাকলো শূন্য টাকা। তাহলে এই দুই শূন্য লেখা দরকার নেই, একটা শূন্য লিখলি হবে। এবার এইখানে আছে দেখো একটু ঝামেলা মনে হয়েছে, তাহলে একশোর মধ্যে থেকে কুড়ি আমি যদি বাদ দিই, তাহলে এই একটা শূন্য আমি চিন্তা করবো, একটা মধ্যে শূন্য মধ্যে বাদ দিলে শূন্য, আর দেখো এই শূন্যের মধ্যে থেকে শূন্য এখানে আছে থাকলে কত দশ, তাহলে এখানে আছে কত দুই, তুমি গোনো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কবার যাচ্ছে দেখো দুই তো ছিলই, তোমার আছে কত এখানে দশ, একটা শূন্যের মধ্যে শূন্য বাদ দিচ্ছে, আর এখানে দশ পড়ে আছে, দুই আছে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এই যে পর্যন্ত আট, আট ঘর। দেখো তুমি যদি মনে করো যে না আমি এখানে পাশে করে দেবো, পাশে করে আমি বুঝতে পারি পাশে করবো, করো শূন্য মধ্যে শূন্য বাদ দিলে শূন্য, আর এই শূন্য নিচে আছে এই দুইটা, তাহলে এই যে দুইয়ের পর থেকে তুমি গোনো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যতক্ষণ দশ না পর্যন্ত যাইছে ততক্ষণ তুমি গুনি যাবা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে কত হলো এই যে পর্যন্ত আট, আট ঘর, এই যে এইটি হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর, তাহলে আশি। এবার আমি নিচের গলাকে এই করে দেখো, নিচে তো নিচে এই করে দেওয়া আছে, শূন্য মধ্যে থেকে শূন্য, দুই থেকে গণ তিন চার পাঁচ তিন, শূন্য মধ্যে থেকে শূন্য, তিনের পর থেকে চার গণ, তিনের পর থেকে চার, তাহলে কত এক তিন তিন, তিন ছিল চার গুনবো, তিনের পরে চার, একটা হলো খালি, শূন্য মধ্যে শূন্য, আট পর্যন্ত গুনবো, তিন তো ছিল এবার আট পর্যন্ত গুনবো, তাহলে কত পর্যন্ত বলো চার পাঁচ ছয় সাত আট, বুঝতে পারছো না? আবার বলি দেখো শূন্য মধ্যে শূন্য, আর এই তিন তো আছে, এই তিনের পর থেকে গুনতে শুরু করবো খালি চার পাঁচ ছয় সাত আট, মানে এই যে কোন আট গুনছে, এই যে উপরে আট আছে বলি আট পর্যন্ত গুনি, এবারে আমি গুনবো যে কয় ঘর গিয়েছে, এক দুই তিন চার পাঁচ, সেই জন্য পাঁচ বসেছি। এটাতে আমি দেখো শূন্য মধ্যে থেকে শূন্য, পাঁচের পর থেকে গুনো ছয় সাত, দুই ঘর, শূন্য মধ্যে শূন্য, তিনের পর থেকে গোনো, চার পাঁচ ছয়, চার তিন ছিল, তিন ছিল, তিনের পর থেকে গোনা হিসাব হবে, তিনের তিনের হিসাব আর হবে না এখন বিয়োগের ক্ষেত্রে, চারের থেকে শুরু হবে, নিচ থেকেই হিসাব হবে, হলো নিচের সংখ্যাটা থেকে হিসাব হবে, চার পাঁচ ছয় তিন। এটাতে দেখ শূন্য মধ্যে থেকে শূন্য, আর এই বীর একে তিন, আর এই বীর একে থেকে গুণ, এক তো ছিল, এই বীর দুই থেকে গুণ শুরু করি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কতক্ষণ গুনবো? এই যে উপর নয় আছে, নয় আমার নয় যাই যাই ভিড়ে যাবে, আর গুনতে পারবো না, মানে আমার নয় পর্যন্ত যে গেছে, আমার যে পর্যন্ত সীমানা, সীমানা কত নয়, নয়, তাহলে এই দুই ঘর পর্যন্ত, তাহলে এইদিকে ছিল চার আর এদিকে ছিল চার আট। ধন্যবাদ সবাইকে। যদি স্কিপ করে অর্থাৎ টেনে টেনে শুধু খালি স্ক্রিনশট মেরে যদি তুলে নাও তাহলে অবশ্যই অঙ্কগুলো ভালোভাবে শিখতে পারবে না। অঙ্কগুলো ভালোভাবে শেখার জন্য অবশ্যই একটু ভিডিওটা লং হলে একটু ধৈর্য ধরে দেখবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।